আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা তথা স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন South Asian Association for Regional Cooperation অনকোলজির প্রতিনিধি দলের সদস্যরা। সে সময় প্রধান উপদেষ্টা বলেন, ভারত পাকিস্তানের কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমালোচনা করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন বিবৃতিতে ভারতের সায় নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একটি বিশেষ রাজনৈতিক দল বা একটি নির্দিষ্ট সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করতে ভারত বলেও জানান। বাংলাদেশ বর্তমান সরকারের সাথে ভারত কাজ করবে বলেও তিনি জানান। আওয়ামী লীগের শীর্ষ বাহাত্তর নেতার হদিস নেই, মাথায় মামলা আছে, জনরোষের ভয়ও। কেউ দেশেই আত্মগোপনে, কেউ পালিয়ে গেছেন। নেতাকর্মীদের সাথে যোগাযোগ আছে অনেক নেতারই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে লন্ডন থেকে দেশে ফিরেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা রয়েছে, সেগুলো আদালতের মাধ্যমে শেষ হলেই তিনি দেশে ফিরবেন। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, নাহিদ ইসলামের বক্তব্য রাজনীতি বিরোধী। অন্যদিকে তথ্য উপদেষ্টার সেই বক্তব্যের প্রতিক্রিয়ায় রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আপনাদের আচরণ কেন হাসিনার মতো হবে? সেই সাথে জাতীয় নির্বাচনের প্রস্তুতির নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেও জানান দেশে ফিরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে বলে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা অসাবধানতাবশত ভুলে সেটি প্রকাশিত হয়েছে বলে জানিয়েছেন জনসংযোগ বিভাগের কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন। তবে সংবাদটি প্রকাশের পর তাকে দায়িত্ব থেকে অব্যাহতি বা প্রত্যাহার করে নেওয়া হয়। আয়নাঘর গুম খুন শিকার, ক্ষমা চাইলেন র্যাবের ডিজি। অতীত অপরাধের সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে দায়মুক্ত হতে চায় র্যাব।
মংডু আরাকান আর্মির দখলে, রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা। নাফ নদীতে নৌ চলাচল বন্ধ। টেকনাফের পরিবর্তে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাচ্ছে নৌযানগুলো। সেন্ট মার্টিনে খাদ্য সামগ্রীর মজুত কমেছে। বিদ্রোহীদের হাতে শত শত জান্তা সেনাবাহিনী বন্দী। সপ্তাহ জুড়ে দরপতনের শেয়ার বাজার। বিনামূল্যে বই বিতরণ, ছাপার কাজে দেরি, শুরুতে সব বই পাবে না শিক্ষার্থীরা। শিক্ষাক্রম পরিবর্তন, বই পরিমার্জন, নতুন দরপত্র দেওয়া সহ ছাপা সংক্রান্ত কাজে বিলম্বের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানা যায়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ফিলিস্তিনের গাজায় নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ আরও ষাটটি দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। নতুন করে ইসরায়েলি হামলায় পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত। সিরিয়ায় ইসরায়েলের হামলা অব্যাহত। লেবানন থেকে প্রথম ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি এখনও বহাল আছে। ইউক্রেনে ফের ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা পর্যালোচনায় এমনই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে বিরত থাকার আহ্বান জানিয়েছে রাশিয়া। টাইমস ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তি হলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে চীনা প্রেসিডেন্ট আমন্ত্রিত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।